প্রবাসীদের ভোট প্রদান সহজতর করা না হলে ভোটাধিকারের মূল্য নেই। লন্ডনে পলিসি ফর গুড গভর্নেন্স সেমিনারে বক্তারা এই মন্তব্য করেন। শুক্রবার চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ ইস্ট লন্ডনের বাংলাদেশ প্রেস ক্লাবের সেমিনার কক্ষে বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটারদের অংশগ্রহণ সহজতর করা এবং ভোটাধিকার প্রয়োগে উৎসাহিত করার লক্ষ্যে অনুষ্ঠিত হল seminar. Policy for good governance U K এই সেমিনারে আয়োজন করে। বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনেরা সেমিনারে অংশগ্রহণ করেন। পলিসি ফর গুড গভর্নেন্সে কোঅর্ডিনেটর মাহবুবা জেবিনের সঞ্চালনায় এতে মূল আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতির উপদেষ্টা মোখলেসুর রহমান চৌধুরী। প্যানেল আলোচক হিসাবে ব্যারিস্টার মাহবুবুর রহমান, ব্যারিস্টার মেহনাজ মান্নান এবং বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে সভাপতি শাকির হুসাইন, রাজনীতিবিদ নাসির আহমদ শাহিন এবং নাজমুল হুদা সাগর নির্বাচন কমিশনে গৃহীত নানা বিষয় নিয়ে আলোকপাত করেন। আলোচকরা প্রবাসীদের ভোটাধিকার দিয়ে ভোট প্রদান প্রক্রিয়া জটিল না করার জন্য নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানান। সেমিনারে আরও বক্তব্য রাখেন ব্যারিস্টার মাহবুব তুহা, ব্যারিস্টার কানিজ ফাতেমা, রাজনীতিবিদ ডালিয়া লাকুরিয়া, সাইফুল ইসলাম মিরাজ, আরিজ আহমদ, ব্যারিস্টার ইফতেখার রনি, ব্যারিস্টার ফয়সাল আহমদ, ব্যবসায়ী ফারুক হোসেন, আলাউদ্দিন রাসেল, শেখ সুহেল মিয়া, সাংবাদিক আব্দুল কাদের জিলানী, জান্নাতুল নেসা চয়ন, লাভলি বেগম, শেখ মাজাহারুল ইসলাম সুহান, মহিউদ্দিন আহমেদ, ইফরাদ হোসেন, মাজেদুর রহমান রুনু, মোহাম্মদ সাইফুদ্দিন মারুফ গিয়াস বাপ্পি, আমিনুল হাসান, মকসুদুর রহমান, তুহিন মোল্লা সহ আরো অনেকে।
পলিসি ফর গুড গভর্নেন্স আয়োজিত আজকের এই সেমিনারে প্রবাস থেকে ভোট প্রদান শীর্ষক যে আলোচনা হয়েছে, এর মধ্যে আমরা একটা জিনিস আমরা সবার কাছ থেকে আমরা পেয়েছি, সেটা হলো যে প্রবাসীরা ভোট দিতে পারবে, এবার এটা কার্যকর হয়েছে বটে, কিন্তু এটা কঠিন এবং জটিল, কমপ্লিকেটেড। এটাকে ইজি করতে হবে, সিম্পল করতে হবে। এটাকে সিম্পল করতে এইভাবে সাধারণ প্রবাসীরা তারা অ্যাপসে যেতে পারবে না, তারা ওটিপি চিনবে না, ইমেইল এবং অ্যাপস একসাথে সিনক্রোনাইজ করতে পারবে না। এবং এটার জন্য একটা কাজ করা দরকার, পোস্টাল ব্যালট করা দরকার, অনলাইন ভোট করা দরকার এবং ফেস টু ফেস অথবা অনলাইন এরকম ক্লিয়ার করে দেওয়া দরকার। যে যেভাবে দিতে চায় দিবে এবং এর মাধ্যমে এই ভোটটা সিম্পলিফাইড হবে। ধন্যবাদ।
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এই যে ক্যাম্পেইন প্রবাস থেকে ভোট প্রদান, এটিকে কন্টিনিউ করা যতদিন পর্যন্ত এই প্রবাস থেকে ভোট দেওয়ার যে আমাদের অধিকার, প্রবাসীদের অধিকার, এই অধিকারটা আমরা না পাবো ততদিন পর্যন্ত আমরা এই ক্যাম্পেইনটা চালিয়ে যাব।
বাংলাদেশ নির্বাচন কমিশন দারুণ একটি উদ্যোগ নিয়েছে, এর জন্য তারা অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। তারা প্রবাসীদেরকে ভোটার করবার জন্য উদ্যোগ নিয়েছে, সে উদ্যোগে আমরা সামিল হতে চাই, আমরা ভোট দিতে চাই। তবে কিভাবে আমরা ভোটটা দিব সেটি নিয়ে এখনও অনেক ধরনের জটিলতা রয়েছে। আমরা কি অ্যাপের মাধ্যমে দিব, নাকি অন্য কোনো লিঙ্ক থাকবে, নাকি পোস্টাল ভোটার ভোটটা দিব আমরা, সেগুলো এখনও সমাধান হয়নি। নির্বাচন কমিশন এবং হাই কমিশনগুলো চেষ্টা করে যাচ্ছে এই বিষয়গুলো সমাধান করবার জন্য। পাশাপাশি যারা ডায়াসপোরা রয়েছে, যারা বিদেশে বসবাস করছেন, বিভিন্ন সংগঠন এই কাজগুলো করে যাচ্ছেন, তারা তাদের দাবি জানাচ্ছেন। তারই অংশ হিসাবে আজকে পলিসি ফর গুড গভর্নেন্স যে উদ্যোগটি নিয়েছে, অবশ্যই এটি প্রশংসার দাবিদার।